Hello friends, welcome back to my channel Extra Time 2। Extra Time 2 চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত আর একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওটি অত্যন্ত স্পেশাল হতে যাচ্ছে, মানে তোমরা কেন বুঝতেই পারছো যে গতকালকে অর্থাৎ 19 নভেম্বর আমরা সে কাঙ্ক্ষিত দিনটি পেয়েছি, যেই দিনে আমরা ভ্যাকান্সি সহ ডিস্ট্রিক্ট ওয়াইজ, ক্যাটাগরি ওয়াইজ যে ভ্যাকান্সি সেগুলো কিন্তু আমরা ইতিমধ্যে পেয়েছি, ফর্ম ফিল আপ ডেট পেয়েছি। আমরা গতকালকে থেকে ফর্ম ফিল আপ শুরু করেছি, অর্থাৎ অনেকে হয়তো ফর্ম ফিল আপ করেওছি, আবার অনেকে হয়তো একটু টাইম নিচ্ছি। তোমাদের প্রত্যেককে বলবো যে হয়তো দু একদিন টাইম নিলেই বেশি ভালো, খুব তাড়াহুড়ো করে ফর্ম ফিল আপ করার কোনো দরকার নেই। ভিডিওতে অনেকগুলো বিষয় নিয়ে অনেক আলোচনা করা হবে। একটা ভিডিওতে তোমরা অনেকগুলো প্রশ্নের অ্যান্সার পেয়ে যাবে। অনেকে যারা আমাকে পার্সোনালি কোশ্চেন করো বা কমেন্টে কোশ্চেন করো, সমস্ত অ্যান্সার পেয়ে যাবে। তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কোনো রকম কোয়ারিজ থাকলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আমরা সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করি এবং কি চেষ্টা করব। আমাদের কন্ট্যাক্ট নাম্বার আমরা প্রায় ভিডিওতে বলে থাকি, 6296040892, প্রয়োজনে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের খুব দ্রুতই কিন্তু এক্সট্রা টাইমের যে এক্সপার্টরা ইন্টারভিউ রিলেটেড প্রশ্ন উত্তর তৈরি করছে, সেটা খুব তাড়াতাড়ি কিন্তু রিলিজ হতে যাচ্ছে। তো যারা যারা নিতে আগ্রহী তারা অবশ্যই যে নাম্বার বললাম ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। এক সপ্তাহের মধ্যে কিন্তু দেওয়া হবে। প্রথমটা হয়তো খুব কম, অর্থাৎ হয়তো খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন থাকবে, খুব কম কিছু কোশ্চেনের একটা পিডিএফ থাকবে যেটা ফ্রিতে দেওয়া হবে যারা সাবস্ক্রাইবার আছে তাদের জন্য অবশ্যই। আর পরবর্তী থেকে খুব অল্প পরিমাণ কিছু পেড করতে হবে এবং সেই নোটসগুলো অর্থাৎ পিডিএফগুলো কিন্তু আমরা প্রোভাইড করব। তো এক্সট্রা টাইম চ্যানেল ইতিমধ্যে কাজ শুরু করেছে, তোমরা অনেকেই জানো, অনেকে আমাকে ফোনও করেছিলে যে কবে থেকে দেওয়া হবে দাদা, কত কি পে করতে হবে, সেটা অবশ্যই কন্ট্যাক্ট হচ্ছে হয়ে যাবে তোমাদের সঙ্গে, যারা আমার সাথে হোয়াটসঅ্যাপে কথা বলছো বা বলবে বা ফোনে ইত্যাদি ইত্যাদি। এবারে আমরা আসি মূল আলোচনায়। গতকালকে ফর্ম ফিল আপ ডেট দিয়েছে, আমরা দেখেছি গতকালকে 3টে থেকে ফর্ম ফিল আপ শুরু হয়েছে। 19 তারিখ থেকে 9 ডিসেম্বর পর্যন্ত ফর্ম ফিল আপের সময় দেওয়া হয়েছে। সময়টা খুব কম দেওয়া হয়েছে, তবে ঠিক আছে, বেশি সময় দিলে অসুবিধা অনেক আছে। এখানে কারা কারা এলিজিবল প্রথমে বলি। যারা যারা নোটিফিকেশান ডেট পর্যন্ত অর্থাৎ 25 তারিখ পর্যন্ত যারা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ম্যাচ করাতে পেরেছে, অর্থাৎ 2 ইয়ার ডিএলএড এবং হচ্ছে টেট পাস ছিল, তারাই কিন্তু এই রিক্রুটমেন্ট অংশগ্রহণ করতে পারছে। সেটা তোমরা পোর্টাল দেখলেও বুঝতে পারবে যে লাস্ট কিন্তু 22-24 সেশনকেই অ্যাপ্লাই করতে দেওয়া হয়েছে। অনেকে দেখছি 23-25কেও দেখাচ্ছে, কিন্তু ওইটা স্পেশাল এডুকেটেডদের জন্য দেখাচ্ছে, ওটা কিন্তু এখানে দেখাচ্ছে না। ওটা অনেকে এডিট করেও ওটা হয়তো সম্ভবত মানে পোস্ট করছে। বাট আর আমাদের ওই ফরম্যাটগুলো চেক করা হয়ে গেছে, রিয়েলিটিতে হচ্ছে 22-24 লাস্ট। আমি অনেকদিন থেকে বলছিলাম 23-25কে কোনো রকম সুযোগ দেওয়া হবে না, হ্যাঁ, এই নিয়োগে। অনেকেই অনেক তর্ক বিতর্ক করেছিলে। তো যাই হোক, এখনও কিন্তু 23-25-এর আশা ছাড়লে হবে না। 23-25কে বলবো এখনও তোমরা স্বপ্ন দেখতেই পারো, কারণ রেজাল্ট দেওয়ার পরে হয়তো আপডেট করতে পারে এটাকে, তোমার পোর্টালটাকে আপডেট করতে পারে, দেখা যাচ্ছে তখন 23-25কে ইনক্লুড করে নিচ্ছে, হতে পারে, আমি কিন্তু বলছি, হ্যাঁ। তারপরেও সম্ভাবনাটা কিন্তু দিন দিন ক্ষীণ হয়ে যাচ্ছে, যেহেতু পর্ষদ তো জানে যে রেজাল্ট আমি দেবো, পর্ষদ তো সেখানে তো অবশ্যই 23-25 লিখে দিতে পারতো তো আমরা রেজাল্ট দেবো, আমরা কেন পোর্টালটাকে আবার আপগ্রেড করতে যাবো, পোর্টালটা তো আপগ্রেড করে রাখতে পারতো, যে ঝামেলাগুলো তৈরি হবে এখন বিভিন্ন 23-25-এর কেস হবে। যাই হোক, 23-25কে নিয়ে আমি অনেক কথা বলেছি, তোমরা অনেকেই আমাকে উল্টোপাল্টা কমেন্ট করেছো, তার প্রমাণ আজকে তোমরা হাতে নাতে পেয়ে গেলে। তো যাই হোক, আমি আবারও বলি, তখনও বলেছিলাম যে পর্ষদ চাইলে কিন্তু 23-25 ইনক্লুড হতে পারে, পর্ষদ এখনও পর্যন্ত চায়নি, এটা মোটামুটি প্রমাণিত। যদি পর্ষদ চায় 23-25 আবারও আসবে। 23-25-এর পর্ষদের ওপরেই সব কিছু নির্ভর করছে। পর্ষদ যদি রেজাল্ট দিয়ে দেয় তাহলে 23-25 অবশ্যই কিন্তু একটা গ্রাউন্ড পাবে, কিন্তু রেজাল্ট যদি না দেয় পর্ষদ তাহলে 23-25 কোনো কিন্তু গ্রাউন্ড পাবে না। অনেকেই হয়তো এটাকে মেনে নিয়েছে, কিন্তু অনেকেই মানতে পারছে না। এটা হচ্ছে 23-25 গেল। এইবারে 22-24 21-23 নিয়ে যে কেসগুলোর কথা হচ্ছিল, আশা করছি সেগুলো মোটামুটি আমি বারবারই বলেছিলাম 22-24 এবং 21-23কে নিয়ে যে কেসগুলো করা হোক সেগুলো সময় নষ্ট করা হবে। 22-24 21-23 কিন্তু এই ইন্টারভিউতে অংশগ্রহণ করছে, করবে, ঠিক আছে। এবার নেক্সট হচ্ছে 22 প্রশ্নভুল মামলা কী হতে পারে, নোটিফিকেশন চলে আসলো। 22 প্রশ্নভুল মামলা পর্ষদ ঠিক তার আর আয়ত্তে আছে, কীভাবে 22 প্রশ্নভুল মামলাকে হ্যান্ডেল করতে হবে, তোমাদের নিয়ে নিয়ে টেনশন করতে হবে না। 22 প্রশ্নভুল 22 প্রশ্নভুলের মতো চলতে থাকবে, এই নিয়োগে কোনো সমস্যা করবে না। দেন ম্যাট 1594 25শে নভেম্বর সম্ভবত আছে। ম্যাট 1594 আরও 2-3 মাসকে টেনে নিয়ে যাবে পর্ষদ তথা বাইশই কমার্স, আরও 2-3 মাস টেনে নিয়ে যাবে, সেখানে সমস্যা হবে না। এনআইএস অবশ্যই এনআইএস ভেরিফিকেশান হবে, যে আমরা সকলে জানি এনআইএস এর ভেরিফিকেশান হবে। এনআইএস ভেরিফিকেশানের সময় কিন্তু এনআইএসরা ম্যাক্সিমাম ক্যান্ডিডেটরাই হয়তো নিয়োগ প্রক্রিয়া থেকে ছিটকে যাবে, তবে ভেরিফিকেশানটা যদি শিথিল করে সেক্ষেত্রে অনেকেই কিন্তু ইনক্লুড হচ্ছে। এটা গেল এনআইএস। দেন আমরা এবার আর বড় গুরুত্বপূর্ণ আলোচনা যে 20-22-এর নিয়োগ প্রক্রিয়া শেষ হলো না, তাহলে 20-22-তে ইন্টারভিউ ফর্ম ফিল আপ করবে, ক্যান্ডিডেট সংখ্যা বেড়ে যাবে, ওইদিকে ওরা ডবল সুযোগ পাচ্ছে, অর্থাৎ এই নিয়োগ এবং পরবর্তী নিয়োগের সুযোগ পাচ্ছে। দেখো, ফর্ম ফিল আপ করলে কোনো অসুবিধা নেই, ইন্টারভিউ অংশগ্রহণ করলে অসুবিধা। ফর্ম ফিল আপ করার আর ইন্টারভিউ অংশগ্রহণ করার মধ্যে পার্থক্য হচ্ছে, ফর্ম ফিল আপ করুক অসুবিধা নেই, পর্ষদ হয়তো ফর্ম ফিল আপ করে কিছু আর্নিং করে নিতে চাইছে, হ্যাঁ, তো পর্ষদ আর্নিং করে নিক এক, এবং পর্ষদ কিন্তু আমাদের ইন্টারভিউয়ের আগে তাদের প্যানেল পাবলিশ করবে, অতএব আমাদের ইন্টারভিউ আগে তাদের প্যানেল পাবলিশ করলে তারা কিন্তু আর কোনোভাবেই এই নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণ করবে না। হ্যাঁ, অতএব 20-22-এর যে চিন্তাটা তোমরা করছিলে, অনেকেই বলছিলে আমাকে, সেটা নিয়ে সমস্যা হবে না। আর একটা ব্যাপার হচ্ছে এসএসসির আমরা দেখলাম ইন্টারভিউ কিন্তু খুব তাড়াতাড়ি শুরু হতে যাচ্ছে, একাদশ দ্বাদশের পরবর্তীতে 9 10-এর শুরু হবে। সেটাও কিন্তু ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হওয়ার, আমাদের ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হওয়ার আগে যদি কমপ্লিট হয় সেক্ষেত্রে আমরা অনেকটা প্রফিট পাবো, কারণ ক্যান্ডিডেট সংখ্যা কমবে। এখন সেটা কতদূর কী হচ্ছে আমি বুঝতে পারছি, 11 12 হয়তো এগিয়ে যাচ্ছে, 9 10 এখনও পর্যন্ত রেজাল্ট দেয়নি, ভেরিফিকেশানের হচ্ছে ইয়েও দেয়নি, মানে ভেরিফিকেশান লিস্টও দেয়নি। তো যাই হোক, আমি জানি না, হয়তো রেজাল্ট এবং ভেরিফিকেশান ডেট হয়তো এক দু দিনের মধ্যেই দিয়ে দেবে, দিয়ে তারপরে হয়তো ওখানেও ইন্টারভিউর ব্যবস্থা করবে। তো খুব তাড়াতাড়ি আমার মনে হচ্ছে জানুয়ারির মধ্যেই, জানুয়ারির 15 তারিখের মধ্যেই সমস্ত প্রক্রিয়া কিন্তু কমপ্লিট হবে এসএসসির। তাহলে কিন্তু অনেকে ইন্টারভিউ দিতে যাবে না, যারা 9 10 11 12 চাকরি পাবে তারা অনেকেই প্রাইমারি ইন্টারভিউ দিতে যাবে না, সেখানে কিন্তু আমাদের একটা প্রফিট হবে। এবারে আরেকটা কথা হচ্ছে ইন সার্ভিসরা ইনক্লুড হবে কিনা, বা ইন সার্ভিসরা বসবে কেন? কেন দেখো, আপাত দৃষ্টিতে ইন সার্ভিসরা বসলেও ইন সার্ভিসরা কিন্তু সবথেকে বড় ব্যাপার হচ্ছে 32,000 চাকরি বাতিলের মামলাটা যদি রায় চলে আসে, যে সেখানে যদি 32,000 চাকরিতে কোনো রকম সমস্যা না হয়, সেক্ষেত্রে ইন সার্ভিস টিচাররা কিন্তু এই নিয়োগ প্রক্রিয়া বসবে না। এই নিয়োগ প্রক্রিয়া কারা বসতে চাইছিল? যারা 2014 সালে টেট পাস এবং 32,000 চাকরির মধ্যে আছে, তারা ভাবছিল চাকরিটা যদি চলে যায় সেক্ষেত্রে কী হবে, তারা চাকরিটা চেঞ্জ করতে চাইছিল। কিন্তু এখন বর্তমান একটা অবস্থা এমন দাঁড়িয়েছে 32,000 চাকরি কিন্তু যাচ্ছে না। তো 32,000 চাকরির ফাইনাল জাজমেন্টটা যদি চলে আসে সেক্ষেত্রে কিন্তু কেউই আর এই নিয়োগে অংশগ্রহণ করতে চাইবে না, কারণ 2014 সালে যারা চাকরি পেয়েছে সবাই কিন্তু এখন মোটামুটি স্কুল ট্রান্সফার করে বাড়ির কাছাকাছি চলে এসেছে। তো পরবর্তীতে ইন্টারভিউ দিলে দূরে চাকরি হবে, সেখানে অবশ্যই যাবে না। আর তাছাড়াও ইন সার্ভিসকে নিয়ে যদি আমরা একটা কেস ফাইল করি, সেটা সিঙ্গেল বেঞ্চ হোক বা ডিভিশন সিঙ্গেল বেঞ্চে, যেহেতু এর আগে সিঙ্গেল বেঞ্চে আমরা একটা রায় ছিল, ইন্টারিয়াম অর্ডার ছিল যে ইন সার্ভিসকে বসতে দেওয়া হবে না, তো সেই রায়টা বের করে নেওয়া যেতে পারে যখন তখন, কোনো সমস্যা হবে না। আমরা জানি যে একই স্কেলে কিন্তু নিয়োগ প্রক্রিয়ায় বসা যায় না, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের বিভিন্ন এক্সামগুলো লক্ষ্য করলে বুঝতে পারবে, সেন্ট্রাল গভর্নমেন্টের কিন্তু একই স্কেলে বসতে পারা যায় না। তোমাকে হয় নিচেও বসতে পারা যায় না সেন্ট্রাল গভর্নমেন্টে, তোমার উপরে বসতে হবে মিনিমাম, ঠিক আছে? মানে তুমি যদি প্রাইমারি স্কুলের শিক্ষক হও সেক্ষেত্রে তোমাকে অবশ্যই আপার প্রাইমারি বা হাই স্কুল 9 10 11 12 বসতে হবে, তুমি কিন্তু প্রাইমারিতে আর বসতে পারবে না, ওই সেম স্কেলে বসতে পারবে না। এটা কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের বিভিন্ন এক্সামে আছে। তুমি যদি এমটিএস একবার চাকরি করছো, আবার তুমি এমটিএসে পরীক্ষা দিতে পারবে না, হ্যাঁ এইরকম। তো যাই হোক, এটা কিন্তু একটা ব্যাপার। তো এইখান থেকে অবশ্যই গ্রাউন্ড আমাদের স্ট্রং আছে। যদি ইন সার্ভিসটা বসতেও চাই সেখানে ইন সার্ভিসকে বের করতে হয়তো একটা মামলা দুটো মামলা, এই একটা দুটো শুনানি করলে আমরা সিঙ্গেল বেঞ্চ থেকে একটা জাজমেন্ট পাবো, আর সিঙ্গেল বেঞ্চ থেকে জাজমেন্ট পেলে পর্ষদ সেটাকে মান্যতা দেবে। আর একটা সব থেকে লাখ টাকার প্রশ্ন আমরা দেখছিলাম কালকে পোস্ট করছিল যে বিএড সার্টিফিকেট এখনও ভ্যালিড আছে। হ্যাঁ, কথা সত্য, বিএড সার্টিফিকেট এখনও ভ্যালিড আছে, কারণ বিএড সার্টিফিকেট ইনভ্যালিড কবে হলো যে ভ্যালিড থাকবে না? এটা বোকার মতো কোশ্চেন একটা দেখলাম বিএড ক্যান্ডিডেট পোস্ট করেছিল, বিশাল একটা অ্যাটিটিউড। তিনি বলছেন যে যাক শান্তি পেলাম, আমাদের বিএড সার্টিফিকেটকে ইনভ্যালিড করেনি। বিএড সার্টিফিকেটকে পর্ষদ কী করে ইনভ্যালিড করে? বিএড সার্টিফিকেট বিএড সার্টিফিকেটের মধ্যে থাকবে, কোনো সার্টিফিকেটকে তারা ইনভ্যালিড করবে না, কারণ তুমি অ্যাপ্লাই করবে 600 টাকা পর্ষদের ইনকাম হবে। আমি প্রথম থেকে বলে আসছি যে পর্ষদ কাউকে বাদ দেবে না, পর্ষদ প্রত্যেককেই ইন্টারভিউয়ের জন্য ফর্ম ফিল আপ করাবে, তারপরে ভেরিফিকেশান তিনবার হবে। হ্যাঁ, তিনবার ভেরিফিকেশান হবে। হ্যাঁ, তিনবার ভেরিফিকেশানে তোমরা বুঝতে পারবে যে কাকে বলে পশ্চিমবঙ্গ প্রাইমারি বোর্ড, ঠিক আছে? তো হাসছো, আনন্দ করছো, করো, কোনো সমস্যা নেই, ফর্ম ফিল আপ করছো, করো, স্টাডি করো, পরবর্তীতে কাজে লাগবে, ঠিক আছে? বিএড দিয়ে টেট পাস করেছো, অথচ 23-এ ডিএলএড করছো বা আদার্স কোনো ডিএলএড করছো, কোনো চান্স নেই ভাই। হ্যাঁ, যদি ডুয়াল ডিগ্রি মান্যতা পায় তবেই তোমরা হয়তো কেউ কেউ পাবে যারা 22 পর্যন্ত করেছো, অর্থাৎ 20-22 যারা ডিএলএড আছো, 22-24 যারা ডিএলএড আছো, তারা কিন্তু ইনক্লুড হতে পারো। তাও হাইকোর্টে কিন্তু সেটা ঝুলছে, হাইকোর্টের জন্য জাজমেন্ট না হলে তাও তোমরা কিন্তু পাবে না। অতএব ডুয়াল ডিগ্রির সমস্যা আছে। আর 23-25-এর তো রেজাল্টই বেরোয়নি, সেক্ষেত্রে তারা আর কী করবে? যাই হোক, বিএড নিয়ে বিএড সার্টিফিকেট অবশ্যই ভ্যালিড, তারা তাদের রোল নম্বর দিলে, রেজিস্ট্রেশন নাম্বার দিলে অবশ্যই তারা ফর্ম ফিল আপ করতে পারবে, তারা ফর্ম ফিল আপও করবে। এবং তাদেরকে যখন দেখবে যে ভেরিফিকেশনের সময় যে 22 সালে টেট পাস, হ্যাঁ, আর 23 সালে ডিএলএড, হ্যাঁ, ওই যে আমি একটা কথা বলেছিলাম, কে রে ভাই তুই এই 22 সালে টেট পাস করেছিস আর 23 সালে ডিএলএড করছিস, হ্যাঁ, তো তখনই কিন্তু সেগুলোকে রিজেক্ট করে দেওয়া হবে, ঠিক আছে? এরপরে শর্ট লিস্ট হবে, শর্ট লিস্ট তো এইভাবে হবে না, এখানে প্রাইমারিতে শর্ট লিস্টের কোনো লিস্ট পাবলিশ হবে না। এখানে যারা শর্ট লিস্টে আসবে তাদেরকে প্রত্যেককে কল লেটার দেওয়া হবে, অর্থাৎ ইমেলে গিয়ে কল লেটার ডাউনলোড করতে হবে। তো বুঝতে পারছো যে কাদের ফর্ম রিজেক্ট হবে, কাদের ফর্ম হচ্ছে অ্যাকসেপ্ট হবে, সমস্ত কিছু কিন্তু পর্ষদ সাজিয়ে রেখেছে। একটা খুব ভালো কাজও করেছে পর্ষদ, কারণ যদি এখনই প্রথমেই বাদ দিয়ে দেওয়া হতো তাহলে অনেকে অনেক কেস করতো, তাহলে ওই কেসগুলো হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট ইত্যাদি যেত, নিয়োগ প্রক্রিয়া অনেক সমস্যা হতো। তো পর্ষদ সবাইকেই নিয়ে নিচ্ছে, ভেরিফিকেশনে বাদ দিয়ে দেবে, তখন কিন্তু আর কোনো জায়গা থাকবে না। হ্যাঁ, খুব তাড়াতাড়ি সেগুলো কিন্তু শেষ করতে পারে পর্ষদ। এবার একটা ভালো দারুণ দারুণ পজিটিভ দিকটা আমি দেখছি, পর্ষদের নিয়োগ করার একটা সদিচ্ছা মনে হচ্ছে আছে। তো যাই হোক, এই সমস্ত বিষয়গুলোকে ওভারকাম করতে হবে, ওভারকাম করে কিন্তু 22-এর যে নিয়োগ সেই নিয়োগ কমপ্লিট হবে। তবে এই নিয়োগ প্রক্রিয়া খুব দ্রুততার সঙ্গে শুরু হতে চলেছে, যতদূর খবর। এই নিয়োগ প্রক্রিয়া কিন্তু আমরা মার্চের মধ্যেই এই সম্পূর্ণ হতে দেখতে পারি। তো আর যাদের কোনো রকম কোয়ারিজ আছে, কোশ্চেন আছে, অবশ্যই তোমরা করতে পারো। আর আমরা পরবর্তীতে ভিডিও আসবে কীভাবে ফর্ম ফিল আপ করবো, কী কী ডকুমেন্টস লাগবে, এই ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। এই পর্যন্ত কার কী কোশ্চেন আছে অবশ্যই কমেন্টে কিন্তু জানিও। Thank you, tata.